সন্ধ্যা থেকে মধ্যরাত্রের পরে পর্যন্ত যে সংঘর্ষের ঘটনা ঘটেছে সেই ঘটনায় আমরা আমাদের কারই কাম্য ছিল না সংঘাতের দায় নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ক্ষমা প্রার্থনা করতে হবে এবং প্রবিসি মামুন আহমেদকে পদত্যাগ করতে হবে ঢাকা কলেজ শিক্ষার্থী রাকিবের রাকিবকে হত্যার উদ্দেশ্যে হামলা সহ ঢাকা কলেজের শিক্ষার্থীদের ওপর থানা পুলিশের নেতৃত্বজনক হামলার ঘটনায় এসি ওসি সহ জড়িত পুলিশ কর্মকর্তাদের প্রত্যাহার করে তদন্ত সাপেক্ষে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে তিন ঢাকা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় যে সকল শিক্ষার্থী কর্তৃক ইডেন কলেজ ও বদরুন্নেসা কলেজ সহ সাত কলেজের নারী শিক্ষার্থীদের সম্পর্কে পূর্ণ মন্তব্য ও অশালীন অঙ্গভঙ্গির সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনতে হবে দলের সাথে সাত কলেজে একাডেমিক এবং প্রশাসনিক সম্পর্কের চূড়ান্ত অবসান ঘটিয়ে 23 ঘন্টার মধ্যে বাতিল করে শিক্ষার্থীদের দাবি অনুযায়ী স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের রূপরেখা প্রদান করতে হবে। আজ পরিস্থিতির সমাধানের জন্য প্রধান উপদেষ্টা শিক্ষক উপদেষ্টা শিক্ষার্থী উপদেষ্টা নাহিদ ইসলাম ইউজিসি সদস্য এবং ভাদীর বিশেষ সমন্বয় সাত কলেজের শিক্ষার্থীদের প্রতি মাধ্যমে এই ঘটনার সমাধান করতে হবে ছয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট এরিয়াতে সিটি কর্পোরেশনের রাস্তায় জনসাধারণ রাস্তা জনসাধারণের জন্য উন্মুক্ত করে দিতে হবে আপনারা জানেন সাত কলেজ দু হাজার সাল থেকে সাত সাল থেকে অধিভুক্ত হওয়ার পর থেকে সাত কলেজের শিক্ষার্থীরা সেই সমাধান যতদিন পর্যন্ত দেয় না হবে এই সংখ্যা সংঘাত সংঘর্ষে কিন্তু চলতেই থাকবে এই কথা কিন্তু কষ্টমাকে বলে দিতে চাই তাই আমরা বলছি অত সপ্ত সাতকালী কিন্তু সংকট সেই সংকটের সমাধান করতে হবে আমরা চার ঘন্টা পরে আমরা কঠিন কর্মসূচির দিকে যাবো আমরা চার দিন পাঁচ দিন কিংবা চব্বিশ ঘন্টা বেতন দেবো না আর কারণ যখন বৈষম্য সাত কলেজে যে সংকটের বিরুদ্ধে যখন আমরা দাঁড়িয়েছি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আমাদের উপরে লাঞ্চনা বঞ্চনা বিভিন্ন ভাবে করে আমাদেরকে আরো ড্যামেজ করার চেষ্টা করেছে আমরা যখন প্রতিবাদের সুদ তুলেছি তখন এই মামুন বাহিনী দিয়ে নীলখাতে নীলখাত নীলখাতে মিরপুর রোডে আমাদের উপর অতর্কিত হামলা হয়েছে যদি চার ঘন্টার ভিতরে আমাদের দাবি বাস্তবায়ন না হয় আমরা কঠিন কর্মসূচির দিকে যাব